সরকার কোনো চাপে নেই, বরং কূটনীতিকভাবে আগের চেয়ে শক্তিশালী বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সাথে সাক্ষাৎ শেষে এমন মন্তব্য তিনি করেছেন। প্রণয় ভার্মাও আগামী ৫ বছর সরকারের সাথে সহযোগিতা অব্যাহত রাখার কথা বলেছেন। আর একদিকে মার্কিন রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ শেষে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী বলেছেন, আইসিটি সহ বিভিন্ন খাতে সহযোগিতার আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র। আর এটা বাংলাদেশের সাথে দেশটির সম্পর্ক আরও দৃঢ় করারই ইঙ্গিত।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
তৃতীয় দফায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ায় আসাদুজ্জামান খানকে শুভেচ্ছা জানাতে সচিবালয়ে আসেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। দীর্ঘ প্রায় এক ঘন্টার বৈঠকে দুই দেশের নিরাপত্তা, বিজিবি ও বিএসএফ এর মধ্যে সম্পর্ক, অর্থনীতি ও ভবিষ্যৎ সম্পর্কের বিষয়টি স্থান পায়।
Security cooperation is a very important part of our bilateral engagement with Bangladesh, and there has been major successes we have achieved in taking forward addressing our security concerns on both sides through this active cooperation, and we want to take it forward in the next 5 years.
দুই দেশের মধ্যে সম্পর্ক আগের থেকে উন্নত এবং ভালো। উভয় দেশ তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সচেতন। অর্থনীতি, যোগাযোগ, নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করেছি। আগামী ৫ বছর এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত থাকবে।
বৈঠকের বিষয়ে ব্রিফ করেন স্বরাষ্ট্রমন্ত্রী। বলেন, নিরাপত্তা ইস্যুতে দুদেশের মধ্যে গোয়েন্দা তথ্য বিনিময়, সীমান্ত আরও সুরক্ষিত করা ও আইনশৃঙ্খলা বাহিনীর প্রশিক্ষণ বিষয়ে পারস্পরিক সহযোগিতা আগামীতে আরও বাড়বে। তিনি বলেন, নির্বাচন ভালো হয়েছে, তাই বিদেশিদের কোনো চাপ নেই সরকারের ওপর।
আপনারা জানেন যে আমাদের কাছে কোনো চাপ নেই। আলোচনা তো অনেকেই অনেক কিছু বলে, অনেকেই তো অনেক কিছু বলে, সেই সমস্ত আলোচনার কোনো মানে নেই। আমাদের সঙ্গে বৈরিতা কেউ নাই, এটাই আমরা মনে করি। আমরা মনে করি আমাদের সবাই আমাদের ফ্রেন্ড, আমরা সেটাই মনে করি। এবং কে যদি কিছু আবার অন্য কিছু মনে করেন, এইটার সম্বন্ধে আমাদের কিছু বলার নেই। আপনারা দেখেছেন বিদেশিদের দ্বারে দ্বারে তারা ঘুরেছেন, স্যাংশন দিয়ে ফেললো, কত কিছু করলো, সব কিছু ফেল করে এখন তারা আবার পুনঃমসিক ভব, যেটা আমরাই আবার ওগুলি করেছি।
একই দিনে সচিবালয়ে ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি প্রতিমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। বৈঠকে স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নে সহযোগিতার আশ্বাস দেওয়া হয় যুক্তরাষ্ট্রের পক্ষে। আইসিটি খাতে বিনিয়োগ ও সফটওয়্যার রপ্তানিতে মার্কিন আশ্বাসকে দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের স্মারক হিসেবে উল্লেখ করেছেন প্রতিমন্ত্রী।
বিভিন্ন ব্যবসা, বিনিয়োগ, কর্মসংস্থান, বিজ্ঞান, প্রযুক্তি, উদ্ভাবন এগুলো নিয়ে আলোচনা করার মধ্য দিয়ে নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন যে বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক যথেষ্ট ভালো রয়েছে এবং আগামী ৫ বছর নতুন সরকারের সাথে আরও নতুন নতুন বিষয় নিয়ে সম্ভাবনার দ্বারগুলো উন্মোচিত হচ্ছে। আমার কাছে ব্যক্তিগতভাবে আজকের এই বৈঠক থেকে সেটাই মনে হয়েছে যে বাংলাদেশের ব্যাপারে।
প্রতিমন্ত্রী জানান, সাইবার নিরাপত্তার ক্ষেত্রেও অতীতের মতো সহযোগিতা করবে মার্কিন যুক্তরাষ্ট্র। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।